পৃথিবীর মহাকাশ জগতে ঘটতে যাচ্ছে এক অভূতপূর্ব ঘটনা। মাধ্যাকর্ষণ শক্তির টানে আগামী দুই মাসে পৃথিবীর আকাশে চাঁদের সঙ্গী হবে আরেকটি চাঁদ। হ্যাঁ, শুনতে অবাক মনে হলো এটি খুব দ্রুতই ঘটতে যাচ্ছে। এটি মূলত পূর্ণাঙ্গ চাঁদও নয়, এটি একটি গ্রহাণু। এর আনুষ্ঠানিক নাম দেওয়া হয়েছে পিটি ফাইভ। উনত্রিশে সেপ্টেম্বর পৃথিবীর কক্ষপথে প্রবেশের কথা রয়েছে এই গ্রহাণুর। প্রায় দুই মাস পৃথিবীর কক্ষপথে ঘুরে পঁচিশে নভেম্বর কক্ষপথ ছেড়ে তার আপন আলোয় চলে যাবে। গ্রহাণুটির আকৃতি খুবই ছোট, তাই একে খালি চোখে দেখার সুযোগ নেই। টেলিস্কোপের সাহায্য নিয়ে দেখতে হবে পৃথিবীর কক্ষপথে নতুন অতিথি হয়ে আসা এই দ্বিতীয় চাঁদকে। দেখতে ছোট হয় একে mini moon নামে আখ্যায়িত করা হয়েছে। অনেকে আবার এটাকে কোয়াসিমুন বা অর্ধচাঁদ বলেও অভিহিত করেছেন। কাজল কালো রাতের আকাশে অজস্র তারকার মধ্যখানে রূপার থালার মতো উজ্জ্বল যে বস্তুটি রাতভর তার স্নিগ্ধ আলোয় আলোকিত করে রাখে পুরো পৃথিবীকে, তার নামই হলো চাঁদ। চাঁদকে চেনে না কে? চাঁদকে আমরা অনেকেই অনেক নামেই চিনে থাকি, যেমন চন্দ্র, চন্দ্রিকা, শশী ইত্যাদি। ইংরেজিতে চাঁদকে বলা হয় moon, আর পবিত্র কোরআনে চাঁদের নাম রাখা হয়েছে কমার। কমার নামে পবিত্র কোরআনে একটি সূরা আছে। নতুন চাঁদকে আরবি ভাষায় অবহিত করা হয় হেলাল বলে। এছাড়া বিভিন্ন দেশের মানুষজন বিভিন্ন ভাষায় চাঁদকে বিভিন্ন নামে ডেকে থাকেন। সত্যি চাঁদ আমাদের সবার কাছে অতি আদরমাখা একটি নাম। পৃথিবীতে এমন লোকের সংখ্যা খুবই কমই হবে চাঁদ যাদের তার মায়াবী জ্যোৎস্নায় বিমোহিত করেনি। চাঁদের সৃষ্টির তথ্য নিয়ে আমাদের মধ্যে মত দ্বিমতের শেষ নেই। বিজ্ঞানীরা বলেন চাঁদ পৃথিবীরই একটি অংশ, মহা বিস্ফোরণের ফলে এর জন্ম হয়েছে। তারা মনে করেন চাঁদ তৈরি হয়েছে একটি ছোট গ্রহের সঙ্গে পৃথিবীর ধাক্কা লাগার কারণে। এই সংঘর্ষের ফলে পৃথিবীর যে ধ্বংসাবশেষ হয়েছে সেই ধ্বংসাবশেষগুলো পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে। ঘুরন্ত সেই মেঘগুলোই এক পর্যায়ে জমাটবদ্ধ হয়ে চাঁদে পরিণত হয়। চাঁদকে কেন্দ্র করে যেমন রূপকথার শেষ নেই, তেমনই শেষ নেই উপকথারও। পাশ্চাত্যে দেশের মানুষেরা মনে করতেন চাঁদে একটি মানুষ আছে, আর সেই মানুষটি প্রায় চাঁদের সমান বড়। প্রাচীন যুগের কিছু মানুষ মনে করতেন চাঁদ প্রত্যেক রাতে মরে গিয়ে ছায়ার জগতে মিলে যায়। আবার কেউ কেউ মনে করতেন সূর্য আর নক্ষত্রের মতো চাঁদও বুঝি তাদের আরেকটি দেবতা। চাঁদকে তারা নাম দেন চন্দ্রদেব। চাঁদ নিয়ে আমাদের মধ্যেও একটি ভ্রান্ত ধারণা রয়েছে, আর তা হচ্ছে চাঁদের গায়ে কালো দাগগুলো নিয়ে। আমরা অনেকেই মনে করে থাকি এই দাগগুলো বুঝি চাঁদের কলঙ্ক। চাঁদের কোনো কলঙ্ক থাকার প্রশ্নই আসে না। আর এটি বিজ্ঞানীরাও প্রমাণ করেছেন। তারা বলেছেন চাঁদের পিঠ অত্যন্ত এবড়ো খেবড়ো, সেখানে কালো কালো দাগ আছে। এই দাগগুলোই আমাদের কাছে চাঁদের কলঙ্ক মনে হয়। আচ্ছা ভাবুন তো, যদি সৃষ্টি জগতে চাঁদ না থাকতো এই রূপালী চাঁদখানা, তাহলে কেমন হতো এই রাতের পৃথিবী? কেমন হতো পৃথিবীতে বসবাসকারীদের অবস্থা? এই যে পৃথিবীর সবকিছু এখন যেভাবে চলছে তা কি একই নিয়ন্ত্রণতে চলতো না চলতো না? যদি না থাকতো এই চাঁদখানা, তাহলে বদলে যেত আমাদের চারপাশের চিরাচরিত অনেক কিছুই। সমুদ্রে থাকতো না কোনো জোয়ার ভাটা, জমিতে ফলতো না সোনার ফসল। সুতরাং চাঁদকে শুধু আকাশে ঝুলিয়ে রাখা একটি গোলাকার আলোর বল হিসাবে ধারণা করলে তা হবে আমাদের জন্য শুধুই বোকামি। কেননা মহান আল্লাহ তাআলা তার বান্দাদের আরো নানা প্রয়োজনের সুবিধার্থে এই চাঁদকে সৃষ্টি করেছেন। চাঁদের স্নিগ্ধ কিরণ রাতের অন্ধকারে প্রাণী জগতের জন্য যেমন প্রদীপের মতো আলো বিতরণ করে, তেমনি তা মরুপ্রান্তরে রাতের যাত্রীকে পথ নির্দেশ করে। চাঁদের অন্যতম উপকারিতা হলো এর মাধ্যমে মানুষ বছর গণনা ও সময়ের হিসাব জানতে পারে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তিনি সূর্যকে করেছেন তেজস্কর এবং চন্দ্রকে করেছেন কিরণদীপ্ত, আর এজন্যই মঞ্জিল নির্দিষ্ট করেছেন যাতে তোমরা বছর গণনা ও সময়ের হিসাব জানতে পারো। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। হঠাৎ তিনি পূর্ণিমার রাতের চাঁদের দিকে তাকিয়ে বলেন, শোনো, নিশ্চয়ই তোমরা তোমাদের প্রতিপালককে তেমনই স্পষ্ট দেখতে পাবে যেমন স্পষ্ট এই চাঁদকে দেখতে পাচ্ছ। তাকে দেখতে তোমরা কোনো ভিড়ের সম্মুখীন হবে না। চাঁদ বা চাঁদের আলো নিয়ে যদিও আমাদের মধ্যে আগ্রহের কমতি নেই, কিন্তু বিজ্ঞান বলছে চাঁদের নিজস্ব কোনো আলো নেই। আমরা চাঁদের যে আলো দেখি তা আসলে চাঁদের আলো নয়, তা হচ্ছে সূর্যের আলো। সূর্য থেকে প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত চাঁদ। তাই সূর্যের আলো যেমন উজ্জ্বল, চাঁদের আলো সেরকম উজ্জ্বল নয়। চাঁদ আল্লাহ তাআলার এক অপরূপ সৃষ্টি। এটা বিশেষ নিয়মে মানব কল্যাণার্থে আসমানের মহাশূন্যে নির্দ্বিধায় বাধা বন্ধনহীন অবস্থায় বিচরণ করছে। আলোকহীন চাঁদ সূর্যের আলোয় আলোকিত হয়ে পৃথিবীর বুকে আলো বিকিরণ করছে। এই চাঁদের মাঝে দার্শনিকদের ভাবনা, কবিদের কল্পনা, বৈজ্ঞানিকদের আবিষ্কার লুকায়িত আছে। চাঁদ প্রাচীনকালের জনগণের দেব বা দেবী নয়, এটা লাশারিক আল্লাহর অপরূপ সৃষ্টি ছাড়া আর কিছু নয়। এটা মানুষের পার্থিব জগতের জীব জানোয়ারের উপকার্থে স্রষ্টার অনুগত্যে স্বীকার করে তার নির্ধারিত কক্ষে পরিভ্রমণ করছে। আল্লাহ তাআলা সৃষ্টির রহস্য বোঝা বড় কঠিন। মানুষ অতীত কাল থেকেই মন নিয়ে অসীমের সন্ধানে তৎপর হয়েছে, জানতে চেয়েছে সৃষ্টির রহস্য, খুঁজে পেতে বের করতে চেয়েছে সৌরজগতের গতি প্রকৃতি। বৈজ্ঞানিক তথ্য মতে চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। পৃথিবী থেকে এর গড় দূরত্ব তিন লাখ চৌরাশি হাজার কিলোমিটার। এছাড়া পৃথিবী থেকে এর নিকটতম দূরত্ব তিন লাখ ছাপ্পান্ন হাজার চারশত দশ কিলোমিটার। উনিশশো আটষট্টি সালের ডিসেম্বর মাসে অ্যাপোলো আট নভোযানযোগে চাঁদ প্রদক্ষিণকালে তিনজন মার্কিন নভোচারী সর্বপ্রথম চাঁদের অপর পিঠ দেখেন। চাঁদ সাড়ে উনত্রিশ দিনে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে। চাঁদ যখন পৃথিবীর সূর্যের মধ্যে অবস্থান করে তখন অমাবস্যা হয়। অন্যদিকে পৃথিবী যখন চাঁদ ও সূর্যের মধ্যে অবস্থান করে তখন পূর্ণিমা হয়।
চাঁদের বুকে বেশ কিছু সমভূমি, পাহাড়, পর্বত এবং বিরাট বিরাট গর্ত আছে। যে পরিমাণ সূর্যের আলো চাঁদের পিঠে পড়ে তার শতকরা সাত ভাগ প্রতিফলিত হয়। পৃথিবীর কেন্দ্র এবং পানির ওপর চাঁদ ও সূর্যের আকর্ষণের পার্থক্যের কারণে জোয়ার বাটা হয়ে থাকে। এই ব্যাপারে অবশ্যই সূর্যের আকর্ষণের চেয়ে চাঁদের আকর্ষণ সোয়া দুই গুণ বেশি। চাঁদের এই আকর্ষণ শক্তি স্থলভাগের কেন্দ্রস্থলে ও ভূপৃষ্ঠের জলরাশির উপর কার্যকর। আবর্তনের ফলে পৃথিবীর যে অংশ চাঁদের সামনে আসে সেই অংশে এবং তার বিপরীত অংশে সমুদ্রের পানি ফুলে উঠলে জোয়ার হয়। স্থান দুটির মাঝামাঝিতে সমকোণ অবস্থিত অন্য স্থানে দুটিতে পানি নেমে বাটা হয়। চাঁদ সম্পর্কে আধুনিক বিজ্ঞান বিভিন্ন তথ্যসূত্র দিলেও তাদের এই তথ্যসূত্র সম্পর্কে মহাগ্রন্থ আল কোরআনই সর্বপ্রথম মানব জাতির সামনে তুলে ধরেন। চাঁদের নিজস্ব কোনো আলো বা জ্যোতি নেই, সূর্যের আলো গ্রহণ করে চাঁদ আলোকিত হয়। এই মহা সত্য কথাটি আল কোরআনই সর্বপ্রথম মানব মণ্ডলীর সামনে তুলে ধরেন। মহান আল্লাহ সম্পর্কে পবিত্র আল কোরআনে বলেন, তিনি সূর্যকে প্রজ্বলিত ও চাঁদকে আলোকিত করে সৃষ্টি করেছেন। এছাড়া আরও এরশাদ করেন, তোমরা কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন স্তরে স্তরে বিন্যস্ত আকাশমণ্ডলী এবং সেতায় চন্দ্রকে করেছেন আলোকিত ও সূর্যকে স্থাপন করেছেন প্রদীপ রূপে। কোরআনের ভাষায় সূর্য হল দিয়া, অর্থাৎ বাতি বা জ্বলন্ত প্রদীপ যেখানে আগুন রয়েছে, আর চাঁদ হচ্ছে নূর বা শুধু আলো। পবিত্র কোরআনে চাঁদকে মানুষের কর্মকাণ্ড এবং হজের তারিখ ও সময় নির্ধারণের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়েছে। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেন, লোকে যদি তোমাকে নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে বলো এটা মানুষ এবং হজের জন্য সময় নির্দেশক। ইসলামী মাস চাঁদকে কেন্দ্র করেই হয়, যার কারণে নতুন চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে চান্দ্র মাস শুরু হয় এবং চাঁদের ক্রমপর্যায়ে চান্দ্র মাসের দিন বাড়তে থাকে। চাঁদকে নিয়ে ইসলামে অনেক ঐতিহাসিক ঘটনা রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হল চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, মক্কাবাসীর লোকেরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাদের একটি নিদর্শন দেখানোর দাবি করল। তিনি তাদেরকে চাঁদ দ্বিখণ্ডিত করে দেখিয়ে দিলেন। চন্দ্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের ইশারায় দ্বিখণ্ডিত হয়ে গেল, আবার তা পরক্ষণেই জোড়া লেগে যায়। এ বিষয়টি প্রমাণিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে মার্কিন নভোচারী চাঁদে গেলে। সেখানে গিয়ে চাঁদের ফাটল পরীক্ষা নিরীক্ষা করে তারা বুঝতে পারলেন ওই ফাটলের বয়স হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা প্রদর্শনের সময়ের সঙ্গে মিলে যায়। এই ঘটনাটি প্রথম নভোচারী নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স এবং জেমস আর উইনের মনে দারুণভাবে নাড়া দেয় এবং তারা ধর্মবিশ্বাস পরিবর্তন করে ইসলাম গ্রহণ করে। মূল বিষয় হচ্ছে চাঁদ মহান আল্লাহ তাআলারই একটি সৃষ্টি, এটি বিনা বাক্যে মেনে নেওয়া আর এটা মুমিনের পরিচয়। তাছাড়া চাঁদ বলি আর সূর্য বলি এ সব কিছুই তো একদিন আলোহীন হয়ে যাবে। পবিত্র কোরআনে তো বলাই আছে যেদিন সূর্যকে আলোহীন করা হবে।